তোমার বোনের ব্যাপারে সাবধান থেকো, কারণ তোমার বোন তোমার সম্পত্তি দখল করার পরিকল্পনা করছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি দেখা শুরু করো এবং সম্পূর্ণরূপে দেখো। মহাদেবজি আমার প্রিয় সন্তান, আমি তোমাকে এই বার্তাটি সঠিক সময়ে পাঠিয়েছি, কারণ তোমার পিছনে একটি কৌশল চলছে যা তুমি এখনও দেখতে পাচ্ছ না, এবং আমি এখন এটি প্রকাশ করছি যাতে তুমি উঠে প্রস্তুত হও এবং আমার ঐশ্বরিক বোধের সাথে কাজ করতে পারো। স্বর্গের আলো এখন এমন কিছুর উপর জ্বলছে যা তোমার কখনই উপেক্ষা করা উচিত ছিল না, এবং যদিও এটি তোমার হৃদয় ভেঙে দিতে পারে, কিন্তু এটি তোমার জীবনকে মুক্ত করবে, কারণ তোমার হৃদয় পবিত্র। তুমি তাদের তাদের চেয়ে বেশি ভালোবাসা দিয়েছ, কিন্তু এখন মনোযোগ দিয়ে শোন, কারণ আমি এটি প্রকাশ করছি অনেক দেরি হওয়ার আগে। এটি তোমার বোনের কথা, যার জন্য তুমি রক্ষা করেছিলে, যার জন্য তুমি কেঁদেছিলে, যাকে তুমি চুপচাপ ক্ষমা করে দিয়েছিলে যখন অন্য কেউ তোমার কষ্ট দেখেনি। সে এমন কিছু পরিকল্পনা করছে যা আমি কখনো অনুমোদন করিনি। তার উদ্দেশ্য বদলে গেছে, তার হৃদয় ঈর্ষার ছায়ায় প্রভাবিত হয়েছে এবং তার কাজগুলি তোমার মতো নির্দোষ নয়। তুমি এখনও সেই বোনের কথা ভাবছ যাকে তুমি জানতে, কিন্তু সে আর সেই আত্মা থেকে কাজ করছে না। সে ভুল কণ্ঠস্বর শুনছে এবং এখন সে চেষ্টা করছে। এমন কিছু নাও যা শুধু তোমার, কিছু পবিত্র, কিছু আমার দ্বারা হস্তান্তরিত, কিছু কিছু তোমার ভবিষ্যতের উত্তরাধিকারের অংশ। সে চোখের জল আর নীরব সংগ্রামের মাধ্যমে তুমি যা অর্জন করেছ তা কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করছে। এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা তোমার জন্মগত অধিকারের ব্যাপার। এটা তোমার উত্তরাধিকার সম্পর্কে। এটা ঐশ্বরিক ভাগ্যে তোমার স্থান সম্পর্কে যা আমি তোমার জন্য তৈরি করেছি। সে যেখানে তোমাকে বসতে ডেকেছি সেখানে বসতে চেষ্টা করছে। সে তোমার ভূমিকা পুনর্লিখনের চেষ্টা করছে যখন সে আমার সন্তানকে সাহায্য করার ভান করছে। শত্রু পরিচিতির মাধ্যমে কাজ করছে। তুমি সাপ দেখতে পাবে না, কারণ সে তোমার বোনের হাসি পড়ে আছে। কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি। আমি গোপন বৈঠকে এটি দেখেছি। আমি তোমার পিছনের কথোপকথন শুনেছি। আমি বার্তাগুলি দেখেছি। আমি দেখেছি কিভাবে সে অন্যদের বোঝানোর জন্য পরিকল্পনা করেছিল যে তুমি ভুল ছিলে, যে সে তোমার আশীর্বাদের যোগ্য ছিল। তোমার বোন তোমার জন্য প্রার্থনা করছিল না। সে তার হৃদয়ে তোমার সাথে প্রতিযোগিতা করছে এবং এখন সে বিশ্বাস করে যে সে তোমার যা ন্যায্য তা নিতে প্রস্তুত, কারণ সে মনে করে তুমি দুর্বল। সে তোমার নীরবতাকে অজ্ঞতা ভেবেছিল। সে তোমার দয়াকে অন্ধত্ব ভেবেছিল। কিন্তু আমি অন্ধ নই। ঈশ্বর, আমি অপেক্ষা করেছি, আমি দেখেছি, আমি রক্ষা করেছি, কিন্তু এখন আমি কথা বলছি কারণ সে যা করতে চলেছে তা চূড়ান্ত।
এটা কোন রসিকতা নয়, এটা কোনো ভান নয়, এটা জাদুতে মোড়ানো বিশ্বাসঘাতকতা, এবং যদি তুমি এখন না জাগো তাহলে অনেক দেরি হয়ে যাবে। তুমি যাদের তোমাকে সমর্থন করার কথা ভেবেছিলে তারা তাকে ফিসফিসিয়ে বলছে তার মিত্র আছে, তারা তাকে উৎসাহিত করছে, তারা তাকে বলছে তুমি খুব নরম, তারা তাকে বোঝাচ্ছে যে গল্পটি কারসাজি করা ঠিক আছে কারণ তারা মনে করে যে সে এর বেশি যোগ্য। সে তোমার একটি মিথ্যা সংস্করণ গুরুত্বপূর্ণ কারো কাছে উপস্থাপন করতে চলেছে। যে তোমাকে বিশ্বাস করে সে এমন একটি প্রতিবেদন উপস্থাপন করতে চলেছে যা তোমার বিশ্বাসযোগ্যতা নষ্ট করবে। তুমি যদি দ্রুত পদক্ষেপ না নাও তাহলে এটা তোমার কাছে পৌঁছে যাবে। লক্ষ্য শুধু তোমার জিনিসপত্র কেড়ে নেওয়া নয়, লক্ষ্য হল তোমার নাম নেওয়া। তোমার নাম এমন জায়গায় আলোচনা করা হচ্ছে যেখানে তুমি আশা করনি। এটা নথিপত্রে আছে, এটা কথোপকথনে আছে। তোমার বোন একা নয়, একজন বয়স্ক মহিলা জড়িত আছেন যিনি সবসময় তোমার প্রতি ঈর্ষান্বিত ছিলেন এবং এখন তিনি তোমার বোনের মাধ্যমে তোমাকে পতনের জন্য কাজ করছেন। কিন্তু আমি তা হতে দেব না। এই কারণেই এই বার্তাটি এসেছে। আমি এই অন্ধকারকে সফল হওয়ার আগে প্রকাশ করছি। আমি এই বার্তাটি প্রকাশ করছি কারণ ঈশ্বর তাঁর তরবারি টেনেছেন এবং তিনি তোমার এবং এই সুপরিকল্পিত বিশ্বাসঘাতকতার মধ্যে দাঁড়িয়ে আছেন। তোমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তোমাকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। তোমাকে বিশ্বাস করা বন্ধ করতে হবে যে তোমার বাড়ির সবাই তোমাকে জিততে দেখতে চায়। তোমার বোন তোমার সম্পর্কে কিছু জানে, এমন কিছু সংবেদনশীল যা সে সঠিক সময়ে ব্যবহার করার পরিকল্পনা করছে। কিন্তু সে জানে না যে আমি, তোমার ঈশ্বর, তোমার উদ্দেশ্য ধ্বংস করার জন্য পাঠানো প্রতিটি কৌশলকে ব্যাহত করব। চোর তোমার ঘরে ঢুকেছিল, কিন্তু কারণ তারা পরিবারের নাম ব্যবহার করেছিল। তুমি তাদের প্রশ্ন করনি। তুমি ঝলক দেখেছ, কিন্তু তুমি তাদের ভালোবাসায় ঢেকে রেখেছ। তুমি এটি সম্পর্কে স্বপ্ন দেখেছ, কিন্তু তুমি তা দূরে সরিয়ে দিয়েছ। তুমি এটি অনুভব করেছ, কিন্তু তুমি নিজেকে বলেছ যে তুমি এটি কল্পনা করছ। না, আমার বাচ্চা, এটা তোমার কল্পনা ছিল না। আমি তোমাকে সতর্ক করেছিলাম যে সে তোমার ভবিষ্যতের সাথে সম্পর্কিত কিছু নিতে চায়। এটা জমি হতে পারে, এটা একটা পদ হতে পারে, এটা গুরুত্বপূর্ণ কারো অনুগ্রহ হতে পারে, এমনকি তোমার আধ্যাত্মিক প্রতিভাও হতে পারে। সে কাউকে বলেছে যে তুমি যা এনেছ তার যোগ্য নও। সে মনে করে যে সে তোমার চেয়ে ভালো। সে মনে করে যে মানুষ তাকে বেশি পছন্দ করে এবং সে চুরি করার এবং ভান করার এবং ধর্মীয় সুরে সবকিছু লুকিয়ে রাখার প্রস্তুতি নিচ্ছে। খুব সাবধান। সে এটিকে এমনভাবে বিকৃত করার চেষ্টা করবে যেন সে সাহায্য করছে। সে নির্দোষ বলে ভান করবে, এমনকি সে চোখের জল ফেলবে। কিন্তু আমি হৃদয়ে দেখতে পাচ্ছি এবং আমি এখনই তোমাকে বলছি, সে এমন একজনের সাথে কথা বলছে যে তোমাকেও গোপনে ঈর্ষান্বিত করে। এর সাথে একজন লোক জড়িত আছে এবং এই লোকটির তোমার যাত্রার প্রতি কোনো শ্রদ্ধা নেই। সে তাকে চাপ দিচ্ছে। তারা তাকে বলছে যে তুমি আক্রমণ করার জন্য খুব শক্তিশালী হয়ে ওঠার আগে দ্রুত পদক্ষেপ নিতে, কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না। আমি এটা থামছি। আমি তোমাকে জাগিয়ে তুলছি। আমি তোমাকে দেখাচ্ছি যে সে আমার কাছ থেকে কি লুকাতে পারবে না। শক্তিশালী হও, কারণ তুমি পরবর্তীতে যা করবে তা তোমার জীবনের পরবর্তী পর্যায়ে নির্ধারণ করবে। তোমার স্থান ফিরে পাওয়ার এটি তোমার সুযোগ। তার সাথে লড়াই করার চেষ্টা করো না। চিৎকার করো, তর্ক করো না, চুপ থাকো, কিন্তু বুঝতে পারো। সবকিছু প্রস্তুত করো, তোমার যা প্রয়োজন তা সংগ্রহ করো। প্রতিদিন আমার সাথে কথা বলো, আমি তোমাকে দেখাবো পরবর্তীতে কি করতে হবে, কিন্তু এটা উপেক্ষা করো না। একটা দলিল আছে সে নষ্ট করছে, একটা স্বাক্ষর আছে যা পরিবর্তন করা হচ্ছে, বিলম্ব হচ্ছে, তোমার পিছনে একটি মিটিং আয়োজন করা হচ্ছে, সে এমন কিছু বলার পরিকল্পনা করছে যা সত্য শোনাচ্ছে কিন্তু বিকৃত করা হয়েছে। আরেকবার যা বলা হয়েছে তা ফিরিয়ে নেওয়া যাবে না। আমি তোমাকে স্পষ্টতার জন্য ডাকছি। এটা উন্মোচনের এক ঐশ্বরিক মুহূর্ত। এটা আবেগগতভাবে নরম হওয়ার সময় নয়। আমি তোমাকে ভালোবাসার হৃদয় দিয়েছি, কিন্তু আমি তোমাকে জ্ঞানের মনও দিয়েছি। তুমি যা চাও তার জন্য কেঁদো না। সে তার পছন্দ করেছে, সে তোমার যা আছে তা চায়, কিন্তু সে তা পেতে যে মূল্য দিয়েছিল তা চায় না। তুমি কষ্ট করেছ, তুমি ত্যাগ করেছ, তুমি বেঁচে গেছো, এবং এখন তোমার স্বর্গারোহণের মুহূর্তে সে শিকড় ছাড়া ফল চায়। আমি তা হতে দেব না, কিন্তু তোমাকে আমার কথা মানতে হবে। তোমার ফোন সম্পর্কে সতর্ক থাকো, তোমার ব্যাংক সম্পর্কে সতর্ক থাকো, তোমার নাম সম্পর্কে সতর্ক থাকো, সতর্ক থাকো, তোমার কর্তৃত্ব দখল করার ব্যাপারে সতর্ক থাকো। এটা সুরক্ষার ঋতু, কিন্তু তুমি যা রাখো তা আমি রক্ষা করব না। অনুমতি দিচ্ছি, তোমার সহযোগিতা দরকার। আমি যা প্রকাশ করছি তার পক্ষে কথা বলা বন্ধ করো। যখন এটি অশ্লীল হয় তখন একে ভালোবাসা বলা বন্ধ করো। আমি যা প্রকাশ করছি লুকানো বন্ধ করো। স্বর্গের আলো এখন এই পরিস্থিতির উপর সম্পূর্ণরূপে নিবদ্ধ। তোমার বোনকে সতর্ক করা হয়েছিল, তার থামার সময় ছিল, কিন্তু সে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সে এমন লোকদের সাথে জোট বাঁধতে বেছে নিয়েছে যারা তোমাকে ভেঙে পড়তে দেখতে চেয়েছিল। এখন আমি সত্য প্রকাশ করছি। এর সাথে জড়িত দুই আত্মীয় এবং তাদের একজনের গসিপ এবং বিভাজনের দীর্ঘ ইতিহাস রয়েছে। তারা এই পাত্রটি নাড়াচ্ছে, তারা বীজ বপন করছে, তারা তোমার পতনের জন্য অপেক্ষা করছে। কিন্তু আমি ঈশ্বর যিনি দুষ্টদের পরিকল্পনা ভেঙে দেন। আমি ঈশ্বর যিনি ভেতর থেকে শত্রুকে প্রকাশ করেন। তুমি পাগল নও, তুমি পাগল নও। এটা বাস্তব, এটা আধ্যাত্মিক, এবং আমি এখন দেবদূতকে তোমার জিনিসপত্র রক্ষা করার নির্দেশ দিয়েছি। তুমি খুব শীঘ্রই কিছু শুনতে পাবে। এটি সংক্ষিপ্ত হবে, কিন্তু এটি সবকিছু নিশ্চিত করবে। এটি একটি অদ্ভুত মন্তব্য হতে পারে। এটি এমন একটি নাম হতে পারে যা তুমি শুনতে পাও। এটি জিহ্বার ভুল হতে পারে। এটি আমি যা গোপন আছে তা প্রকাশ করছি।
লক্ষণগুলিকে আর উপেক্ষা করো না। তুমি সত্যের জন্য প্রার্থনা করেছিলে। এই উত্তরটি আমি প্রকাশ করছি। এটি ধ্বংস হওয়ার আগে আমি তোমাকে প্রকাশ করছি। আমি তোমাকে ফাঁস হওয়ার আগে আমি তোমাকে সতর্ক করছি। আমি তোমাকে দোষী সাব্যস্ত হওয়ার আগে তোমাকে সতর্ক করছি। তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ একটি স্থানান্তর ঘটছে, কিন্তু স্থানান্তরটি তোমার নয়। যদি তুমি দান করতে চাও অথবা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি একশো টাকা পর্যন্ত ধন্যবাদ জানাতে পারো। তোমার জীবন এখন উত্থিত হতে চলেছে, এবং সেই কারণেই শত্রু তোমার বোনকে ব্যবহার করেছে, কারণ সে এত কাছে আছে যে সে এমন কিছু করতে পারে যা অন্যরা পৌঁছাতে পারে না। কিন্তু আর কোনো প্রবেশাধিকার অস্বীকার করা হয়নি। তার পিছনের আত্মাকে থামানো হবে, ষড়যন্ত্র বাতিল করা হবে। কিন্তু আমি চাই তুমি এটা গুরুত্ব সহকারে নাও। তোমার বোনের সাহায্যের প্রয়োজন, হ্যাঁ, কিন্তু তোমার ভবিষ্যতের মূল্যে নয়। তুমি তাকে বাঁচানোর চেষ্টা করেছ, কিন্তু এখন তোমাকে তাকে বাঁচাতে হবে। আমার বাচ্চা, যদি তোমার রোজা রাখতে হয় তাহলে অবিরাম প্রার্থনা করো। আমি তোমাকে তোমার স্বপ্নে দেখাবো। আমি তোমার কানে সত্য পৌঁছে দেব, কিন্তু দেরি করো না। সময়ের একটি জানালা আছে এবং এটি শেষ হয়ে আসছে। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে ফাঁদে পড়তে দেব না। চোর তোমার ঘরে আছে, কিন্তু আমি ফেরেশতাদের পাঠাচ্ছি যারা কখনো থাকার জন্য ছিল না। তোমার বোনের ব্যাপারে সাবধান থাকো, এটা মেনে নেওয়া কঠিন হতে পারে, কিন্তু এই সতর্কীকরণ তোমার হৃদয় ভাঙার জন্য নয়, তোমার চোখ খোলার জন্য। এই বার্তাটি স্বর্গ থেকে অত্যন্ত জরুরিভাবে পৌঁছে দেওয়া হচ্ছে, কারণ তোমাকে দেখতে হবে যে তোমার কাছ থেকে কি লুকানো আছে। তোমার বোন এমন কিছু করার পরিকল্পনা করছে যা তোমার জীবনকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। পর্দার আড়ালে কাজ, নীরবে বলা কথা, হাসির আড়ালে লুকিয়ে আছে উদ্দেশ্য। আর সে যা পরিকল্পনা করছে তা কেবল ছোট নয়, সে তোমার কিছু নেওয়ার চেষ্টা করছে, কিছু মূল্যবান, কিছু তোমার ভবিষ্যতের জন্য, কিছু তুমি ইতিমধ্যেই অনুভব করেছ, তাই না? সেই ভেতরের অনুভূতি যখন সে ডাকে তখন তোমার বুকে যে উত্তেজনা জেগে ওঠে, কিছু ভুল হওয়ার অনুভূতি, যদিও সেসব আচরণ করে তার চারপাশের শক্তি বদলে গেছে, যা একসময় বোনের সম্পর্ক ছিল তা ঈর্ষার দ্বারা কলঙ্কিত হয়ে গেছে, তুলনা, প্রতিযোগিতা। এবং এটি কেবল অনুভূতির বিষয় নয়, এটি কর্ম। এখন ঈশ্বর যা দেখেন আপনি তা দেখতে পান না, তিনি আপনার সম্পর্কে যা বলেছেন তা দেখেন। এমন ঘরে যেখানে আপনি ছিলেন না, তিনি প্রতিটি শব্দ শুনেছেন, প্রতিটি চুক্তি, প্রতিটি নীরব গ্রহণ। যখন অন্যরা আপনার বিরুদ্ধে কথা বলছিল, আপনি এখনও অন্ধকারে থাকতে পারেন, কিন্তু স্বর্গ সম্পূর্ণরূপে সচেতন। আলো এসেছে এবং এখন স্বর্গ হস্তক্ষেপ করছে। ভয় পেও না, আতঙ্কিত হও না, কিন্তু এটিকে উপেক্ষা করো না, কারণ এই সময় যখন আপনাকে বুঝতে হবে কোনটি সত্য এবং কোনটি প্রতারণা। আপনি সর্বদা মানুষের মধ্যে সেরাটি দেখতে চেয়েছেন, বিশেষ করে আপনার পরিবারের মধ্যে, কিন্তু ভালোবাসা মানে অন্ধত্ব নয়, বিশ্বাস মানে অস্বীকার নয়। আপনি একে অপরকে আপনার সাথে ধরে রাখার চেষ্টা করেছেন খালি হাতে, এমনকি যখন অন্য ব্যক্তি তোমার পিঠের পিছনে সুতো দিয়ে তোমাকে ছিঁড়ে ফেলছিল, তখনও তুমি ভেবেছিলে শক্তিশালী হওয়া মানে চুপ থাকা। কিন্তু ঈশ্বর বলেন, এখনই শোনার সময়, এখনই শোনার সময়। তোমার বোন তোমার যা আছে তা দেখে এবং ঈর্ষান্বিত হয়ে উঠেছে, কারণ তুমি কিছু ভুল করেছ বলে নয় যে তুমি তাকে ছোট মনে করার চেষ্টা করেছ, বরং কারণ তোমার আলো তাকে কষ্ট দেয় যা সে ঠিক করেনি। তোমার আশীর্বাদ তাকে সেই সমস্ত জিনিসের কথা মনে করিয়ে দেয় যা সে মিস করে এবং সেই ভাঙন সারিয়ে তোলার জন্য ঈশ্বরের কাছে আসার পরিবর্তে সে সেই ব্যথাকে তার উদ্দেশ্য বিকৃত করতে দিয়েছে। সে তোমার পাশে থাকতে চায় না, সে তোমার যা আছে তা নিতে চায়, তা তোমার পরিস্থিতি হোক, তা তোমার সঙ্গী হোক, তোমার শান্তি হোক, অথবা তোমার উত্তরাধিকার হোক। সে ততটা নিরীহ নয় যতটা তুমি একসময় বিশ্বাস করেছিলে। এটি ঘৃণা করার আহ্বান নয়, এটি প্রতিশোধ নেওয়ার আমন্ত্রণ নয়, এটি রক্ষা করার একটি সতর্কতা। এটি সেই মুহূর্ত যখন স্বর্গ বলে যা পবিত্র তা জেগে উঠো। আমি তোমাকে যা দিয়েছি তা রক্ষা করো, বিচক্ষণ হও, কারণ যা ঝুঁকির মুখে আছে তা পবিত্র। সে যা কেড়ে নিতে চাইছে তা তোমার ঐশ্বরিক উদ্দেশ্যের সাথে সম্পর্কিত। যদিও সে পুরোপুরি বুঝতে পারে না যে সে কি করছে, শত্রু তাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তোমাকে বুঝতে হবে যে এই যুদ্ধ আধ্যাত্মিক। এটা কেবল ভাই বোনের প্রতিদ্বন্দ্বিতার বিষয় নয়, এটা একটি আধ্যাত্মিক কাজ। সে ঈশ্বরের দ্বারা তোমাকে যা অর্পিত হয়েছে তা চুরি, হত্যা এবং ধ্বংস করার বিষয়। কিন্তু ভয় পেও না, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমাকে রক্ষা করব, আমি তার পরিকল্পনা সফল হতে দেব না। তোমাকে আমার সাথে অংশীদার হতে হবে। তোমাকে এমন ভান করা বন্ধ করতে হবে যে আমি তোমাকে যা বলছি তা দেখতে পাচ্ছি না। আমাকে সেই ভ্রান্ত ধারণা দূর করার অনুমতি দিতে হবে। আমি তোমাকে আঘাত করার জন্য এই সব দেখাচ্ছি না, আমি তোমাকে বাঁচানোর জন্য এটি দেখাচ্ছি। যদি তুমি তাদের প্রবেশের অনুমতি দিতে থাকো যাদের থেকে দূরে থাকতে বলছি, তুমি তোমার ভাগ্য বিলম্বিত করবে। তুমি এমন দরজা খুলে দেবে যা বন্ধ করার জন্য তৈরি ছিল। তুমি যা দেখতে পাও না তা ঠিক করতে পারবে না। তুমি জিনিস লুকিয়ে রাখতে থাকো। তুমি হয়তো ভাবছ কেন সে এটা করেছিল। তোমার এত কাছের কেউ, তুমি যাকে বিশ্বাস করেছিলে, যার সাথে তুমি হেসেছিলে, যার জন্য তুমি প্রার্থনা করেছিলে এবং যার তুমি সমর্থন করেছিলে, কেন তোমার বিরুদ্ধে যাবে? কারণ শত্রু কৌশলী, সে সবসময় অপরিচিতদের ব্যবহার করে না, সে তোমার কাছের মানুষদের ব্যবহার করে, যারা জানে তুমি কোথায় দুর্বল, যারা জানে তোমার কাছে কি গুরুত্বপূর্ণ, যারা জানে তোমার মনে কি গুরুত্বপূর্ণ। সে তাদের মনে ফিস করে বলে সে ঈর্ষার আগুন জ্বালায় এবং তাদের কাজ করার জন্য অপেক্ষা করে। তোমার বোন মন্দের মূল নয়, কিন্তু সে একটি দরজা খুলে দিয়েছে এবং এখন তোমাকে এটি বন্ধ করতে হবে। তুমি লক্ষণ দেখেছ, তুমি এমন কিছু শুনেছ যা তোমার আত্মার কাছে ঠিক মনে হয় না। হয়তো কেউ তোমাকে বলার চেষ্টা করেছিল, হয়তো কোন কথোপকথন তোমার হৃদয়কে ডুবিয়ে দিয়েছে। হয়তো তুমি একটি বার্তা দেখেছ অথবা এমন কিছু শুনেছ যা সে তোমাকে বলেছিল তার সাথে মেলে না। এগুলো কাকতালীয় ছিল না, তারা ঐশ্বরিক লক্ষণ ছিল এবং এখন এটা নিশ্চিত যে সে তোমার মতো একই আলোতে হাঁটছে না, সে একই পবিত্রতার সাথে হাঁটছে না এবং সে সেখানে নেই। তুমি যেখানে যাচ্ছ সেখানে যেতে পারো। তাই মহাদেবজি বলেছেন, ভয় দিয়ে নয়, জ্ঞান দিয়ে তোমার ভবিষ্যৎ রক্ষা করো। ভয় দিয়ে নয়, জ্ঞান দিয়ে সবকিছু ভাগ করে নিও না। ফিল্টার ছাড়া তোমার হৃদয় খুলো না। তুমি এমন এক পর্যায়ে আছো যেখানে নীরবতা তোমার শক্তি এবং সীমানা তোমার ঢাল। সে যে পরিকল্পনা করছে তা সফল হতে পারে না, কারণ স্বর্গ এটিকে অবরুদ্ধ করেছে। কিন্তু তোমাকে সচেতন থাকতে হবে, তোমাকে তোমার রাখতে হবে। চোখ খুলে একটা কথোপকথন ঘটতে চলেছে যা সবকিছু বদলে দেবে, সত্যকে এমনভাবে প্রকাশ করবে যা অস্বীকার করা যাবে না। এবং যখন এটি ঘটবে, তিক্ততা দিয়ে তোমার হৃদয়কে শক্ত করো না, অনুগ্রহে দৃঢ়ভাবে দাঁড়াও এবং শান্তিতে এগিয়ে যাও। আমরা তোমার সাথে থাকব, তোমার সাথে কিছুই ভুল হবে না, তুমি নিরাপদে আছো। যখন এই সত্য প্রকাশিত হচ্ছে, আমার ফেরেশতারা তোমার চারপাশে দাঁড়িয়ে আছে। ঈশ্বর তোমার জীবনের চারপাশে একটি সুরক্ষামূলক আলো ছড়িয়ে দিচ্ছেন, প্রতিটি আক্রমণ বাতিল করছেন, প্রতিটি মিথ্যা ভেঙে দিচ্ছেন এবং প্রতিটি ফাঁদ উল্টে দিচ্ছেন। সে হয়তো তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র তৈরি করেছে, সফল হবে না। বিশ্বাসঘাতকতা তোমার আত্মা ভেঙে ফেলবে না, চুরি তোমার দোরগোড়ায় পৌঁছাবে না। সে যা নিতে চাইছে তা অক্ষত থাকবে। আমি থাকুক, কারণ আমি তাকে ঈশ্বরের দ্বারা সুরক্ষিত ঘোষণা করেছি। তুমি হয়তো তার মুখোমুখি হতে চাইতে পারো, তুমি হয়তো রাগ করতে পারো, আহত হতে পারো, বিরক্ত হতে পারো। সে মানুষ, কিন্তু তোমার আবেগকে দখল করতে দিও না। আমার আত্মা তোমাকে পথ দেখাতে দাও। আমি তোমাকে বলবো কি বলতে হবে, কখন বলতে হবে এবং আদৌ কিছু বলতে হবে কিনা। এখানে একটি ঐশ্বরিক কৌশল উদ্ভূত হচ্ছে। সময় বিশ্বাস করো, নীরবতা বিশ্বাস করো, আমি বিশ্বাস করো। আমি তোমাকে একটা প্রস্থান পরিকল্পনা দিচ্ছি। এটা শাস্তির কথা নয়, এটা সুরক্ষার কথা। আমি পুরো গল্পটা জানি, আমি সবকিছু জানি। তুমি এখনই এর কিছু অংশ জানো, কিন্তু আরও অনেক কিছু আসবে এবং সেই সত্যের সাথে তোমার পদক্ষেপ স্পষ্ট হয়ে উঠবে। এমন একটা মুহূর্ত আসবে যখন সে তা অস্বীকার করার চেষ্টা করবে, যখন সে ভান করবে যে তাকে ভুল বোঝাবুঝি করা হয়েছে, যখন তার চোখ অনুশোচনায় নয়, বরং নিজের স্পষ্টতায় অশ্রু ঝরাবে। নিজেকে বোকা বানাও না, আমি তোমাকে বিচক্ষণতা দিচ্ছি। তুমি পাগল নও, তুমি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছ না, তুমি কল্পনা করছো না, তুমি দেখছ আমি তোমাকে যা দেখাচ্ছি। আর যখন সিদ্ধান্তের মুহূর্ত আসে, মানুষের উপর শান্তি বেছে নাও, চাপের উপর উদ্দেশ্য বেছে নাও, মিথ্যা দ্বারা সংক্রামিত পারিবারিক সম্পর্কের উপর আমার সত্য বেছে নাও।
এই বার্তাটি তোমার ক্ষতি করতে পারে, কিন্তু এটি তোমাকে বাঁচাবে, এটা তোমার ভবিষ্যৎ বাঁচাবে, এটা তোমার অভিষেককে বাঁচাবে, কারণ সে যা পরিকল্পনা করছে তা যদি থামানো না হয় তাহলে তার জন্য বিশাল মূল্য দিতে হবে। সে যা কখনো তার ছিল না তা নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি তোমার ঈশ্বর, আমি তোমার এবং ক্ষতির মধ্যে দেয়াল তৈরি করছি, আমি তোমার উপর হাত রাখছি। ভাগ্য, আমি পরিস্থিতি ঘুরিয়ে দিচ্ছি এবং সে আমার ক্ষতি করার জন্য যা বলেছে আমি তোমার ভালোর জন্য ব্যবহার করব। আমি তোমাকে বিশ্বাসঘাতকতা সত্ত্বেও উপরে তুলব, আমি বিরোধিতা সত্ত্বেও তোমাকে আশীর্বাদ করব। আমি নিশ্চিত করব যে যারা তোমার ক্ষতি করার চেষ্টা করে তারা দেখবে যে আমি তোমাকে তোমার চেয়েও উপরে তুলছি। কিন্তু এখন তোমার প্রতিক্রিয়া জানানোর পালা। তুমি এই প্রকাশকে কিভাবে গ্রহণ করবে তা নির্ধারণ করবে পরবর্তী কি হবে। এটিকে উপেক্ষা করো না, এটি ঠিক করার জন্য তাড়াহুড়ো করো না, তার হৃদয় পরিবর্তন করার চেষ্টা করো না, এটি তোমার কাজ নয়। তোমার কাজ হলো আমি তোমাকে যে অঞ্চল দিয়েছি তা রক্ষা করা। তোমার কাজ হলো সত্যকে সম্মান করা, এমনকি যদি এটি আঘাত করে তবে তোমার কাজ হলো জ্ঞানের সাথে এগিয়ে যাওয়া। যদি তুমি তা করো, আমি বাকিটা করব। আমি যা হারিয়েছে তা পুনরুদ্ধার করব, আমি যা ক্ষতিগ্রস্ত হয়েছে তা পুনরুদ্ধার করব। আমি তোমার আনুগত্যের প্রতিদান দেব যা তুমি কল্পনাও করতে পারবে না। এটি তোমার জন্য একটি উত্তরাধিকার। সে এটা সম্পর্কে জানে, সে এটা বন্ধ করার চেষ্টা করতে পারে, কিন্তু সে সফল হবে না। এটি আর্থিক আশীর্বাদ, সম্পত্তি, আধ্যাত্মিক উপহার বা আহ্বান যাই হোক না কেন, এতে তোমার নাম আছে, এটি চুরি করা যাবে না। আমি এটি সিল করে দিয়েছি, আমি তোমার নাম লিখেছি স্বর্গীয় কালী, আর পৃথিবীর কোনো পুরুষ বা মহিলা আমার স্থাপন করা নাম মুছে ফেলতে পারবে না। তাই নিঃশ্বাস নাও, আতঙ্কিত হও না, মাথা তুলো। ষড়যন্ত্র উন্মোচিত হয়েছে, শত্রুর পরিকল্পনা ব্যর্থ হচ্ছে, আর তোমরা আমার প্রিয়জনরা ঐশ্বরিক সুরক্ষার যুগে প্রবেশ করছো। তোমরা নিশ্চয়ই ভাবছো এরপর কি হবে যখন সে জানতে পারবে যে তুমি জানো এটা কি পরিবার ভেঙে ফেলবে, যুদ্ধ হবে। উত্তর হলো তোমার এই যুদ্ধে লড়তে হবে না, আমি এটা সামলাবো। যা লুকানো আছে তা এমনভাবে বেরিয়ে আসবে যে কোনো যুক্তির প্রয়োজন হবে না। সত্য নিজেকে রক্ষা করবে। তোমার নীরবতা তোমার শক্তি হবে, তোমার মর্যাদা তোমার অস্ত্র, তোমার শান্তি হবে তোমার শক্তি। কারণ তুমি আমার কথা শোনার সিদ্ধান্ত নিয়েছ। আমি তোমাকে প্রকাশ্যে সম্মান করব। তোমার বোনের নিরাময়ের প্রয়োজন হতে পারে, তাকে পুনর্নির্মাণের আগে ভেঙে পড়তে হতে পারে। এটা আমার কাজ, তোমার কাজ আমার সাথে সংযুক্ত থাকা। তোমার আত্মাকে পবিত্র রাখো। যখন অন্যরা তোমার কাছে তাদের হৃদয় বন্ধ করে দেয়, তবুও আমার জন্য তোমার হৃদয় খোলা রাখো। আমি তোমার আনুগত্য দেখি, আমি তোমার অশ্রু দেখি, আমি তোমার বিভ্রান্তি দেখি, আমি তোমার ধৈর্য দেখি, এবং আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমার আনুগত্যকে কখনই নষ্ট হতে দেব না। আরও পড়ুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার মধ্যে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। জীবন, দয়া করে এটাকে উপেক্ষা করো না।